হাওয়াইথাং হাইস্কুলের সম্মানহানির চেষ্টায় লিপ্ত দুষ্টচক্র, অভিভাবকদের অভিযোগ, থানায় পাল্টা মামলা দায়ের করার সিদ্ধান্ত। ধলাইয়ের নরসিংপুর শিক্ষাখণ্ডের হাওয়াইথাং হাইস্কুলের প্রধান শিক্ষক সহ চারজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন স্কুলেরই এক ছাত্রীর মা। এ নিয়ে প্রতিবাদে সোচ্চার অভিভাবকরা। স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পূর্ণিমা রায়ের মা হিমানী রায় লায়লাপুর পেট্রোল পোস্টে যেসব অভিযোগ উত্থাপন করে মামলা দায়ের করেছেন, তাহা স্কুল পরিচালনা সমিতির কর্মকর্তারা সহ অভিভাবকরা খণ্ডন করে বলেন, ছাত্রীর চুল খাটো করে কাটা নিয়ে ছাত্রীকে কেউ কিছু বলেনি। এছাড়া মামলায় উল্লেখ করা হয়েছে যে গত 1 অক্টোবর স্কুলে নাকি হিমানী রায়ের কন্যা পূর্ণিমা রায় স্কুলের অন্য ছাত্রের হাতে জখম হয়েছেন, কিন্তু ওই দিন স্কুলে উভয়েই অনুপস্থিত ছিল। ঘটনার পরবর্তী সময়ে ছাত্রীটি সুস্থ অবস্থায় স্কুলে এসেছে। প্রায় এক মাস পর ছাত্রীর মা স্কুলের প্রধান শিক্ষক হেমেন্দ্র সিং, স্কুল পরিচালনা সমিতির সভাপতি গৌতম কান্তি দাস সহ মোট চারজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। তারা বলেন, স্কুলে এমন ঘটনা ঘটেনি, স্কুলকে বদনাম করার জন্য এমন চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ তোলেন অভিভাবকরা। তাছাড়া মামলার পরবর্তী সময়ে স্কুল ছাত্রী পূর্ণিমা রায়ের মা হিমানী রায় সহ অন্যান্য অভিভাবকদের নিয়ে স্কুলে এক অভিভাবক সভা অনুষ্ঠিত হয়। সেখানে পূর্ণিমা রায়ের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা বলেন পরিচালনা সমিতির কর্মকর্তা সহ অভিভাবকরা। তবে তারা মামলা তুলে নেওয়ার জন্য বললে ছাত্রীর মাও তাতে সম্মতি জানান, কিন্তু পরের দিন পুনরায় ছাত্রীর মা স্কুলে তাকে মারধর করা হয়েছে, কাগজপত্র ছিনতাই ও জোর করে কাগজে সই নেওয়া হয়েছে বলে অভিযোগ উত্থাপন করে পুনরায় আরও একটি মামলা দায়ের করেন। এই ঘটনায় অভিভাবকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এ ব্যাপারে স্কুল পরিচালনা সমিতির কর্মকর্তারা সহ অভিভাবকরা একত্রিত হয়ে ওই মহিলার উপর পাল্টা মামলা দায়ের করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
মানে তার যোগাযোগ খবরের পরে গ্রামের কিছু মানুষ মানে গার্জিয়ান যারা স্কুলের ছাত্র আছে, সব ছাত্ররা জানানি হয়েছে, তোমরা মা বাবা সবরে কইবা স্কুলে আওয়ার লাগে। স্কুলও সব ছাত্র আইছে, গার্জিয়ান যারা আইছে, আওয়ার পরে তো ডিটেলস আমরা কইলাম ওরকম ওরকম ব্যাপার। স্কুলের হেডমাস্টার বা স্কুলের স্টাফে তারা জানানি কইছে। কোয়ার পরে খবর ওটাও ডিসিশন হয়েছে, আচ্ছা স্কুল আউক আর না হোক, মেয়ে এটা তো আমরারও মেয়ে, তোমার মেয়ে যেটা আমরার মেয়েও সমান কথা। এখন অন্য দিক দেখিয়া লাভ নাই, ছোটো বাচ্চা, আমরা একটা সাহায্য করবো। তুমি একটা কেস করছো, খবর পাইছি লাইলাপুরে, কেসটা উঠাইলাম। আর কেস উঠাই দিলে কমিটির থাকি পাঁচ সাতজন বা 10 জন আর স্কুলের স্টাফ আরো দুই তিনজন মিলিয়ে আপনার বাড়িত যাইমু, বাড়িত গিয়া বাচ্চাটারে দেখিয়া যেরকম ব্যবস্থা লাগে, যদি দরকার হয় আপনার স্কুলও আমরা ছাত্র আছে, 20 টাকা করে কালেকশন হইলেও 15-20 হাজার টাকা হইব, মাস্টার আরো 5-6 হাজার টাকা দিলেও মোটামুটি যেটা উপযুক্ত যদি লাগে দেওয়া যাইব, ব্যবহার হইব। এখানে মিটিংও প্রায় লাস্ট টাইমে মানছে, মানার পরে পরের দিন কেস উঠানোর কথা, পরের দিন তো আর কেস উঠানো হয়েছে না। খবর পাইছে যে আবার দৌড়া, মানে আরো কেস দেওয়ার লাগে, কিন্তু মানিয়া গেছে পুরাপুরি, ঠিক আছে। আর মিটিংও এখানে প্রায় 125 থেকে 30 জন মানুষ প্রেজেন্ট আসলা। এখানে হেডমাস্টারে বা অন্য কেউ তার মিটিংয়ে কাগজপত্র যে ছিনাইয়া নিছেন, হারাই দিছেন, ফালাই দিছেন, ধাক্কাধাক্কি করছেন, এরকম কোনো ঘটনা স্কুলে আর মিটিং যেটা হয়েছে হেডমাস্টারের বাড়ি ধলাই, মিটিং হয়েছে হাওয়াইথাং, এই এরিয়ার মিটিং, গার্জিয়ানরা সব এই এরিয়ার গার্জিয়ানরা আজকেও যেরকম মিটিং আইছেন, গতদিনও ওইরকম মিটিং আইছেন।
সম্পূর্ণ মিথ্যা।
গার্জিয়ান তো কোনো পক্ষ লইবার কোনো কথা না, গার্জিয়ান তো সব প্রেজেন্ট, আজকেও এখানে প্রেজেন্ট আছে। কিন্তু পরে দেখছি মিডিয়াত কিতা, তার ওখান থেকে জুড়ে রেকর্ডপত্র লওয়া হয়ে গেছে, ছিনাইয়া নেওয়া হয়েছে, ধাক্কাধাক্কি করা হয়েছে দুইজন ছেলের মাধ্যমে। কোনো ছেলে এইরকম কোনো ঘটনা স্কুলে করছে না, ছেলের মাধ্যমে গেছে। আর আমার প্রথম প্রশ্ন হইল, আমারও যেটা কোয়া হয়েছে আমি তো আগে কইছি, আমার কাছে তো আর কিছু করার আসলো না। 50-60 হাজার টাকা, 70 হাজার টাকা দিতাম বা দায়িত্ব দিতাম, কোনোটাও তো সম্ভব না। ও সবও তো সাক্ষী আসলাম মিটিং হতো, মিটিংয়ে তো ওরকম ডিসিশন হয়েছে, কেস উঠাই দিতাম, উঠানোর পরে আমরা যাইমু গিয়া দেখি আর যেটা সাহায্য লাগে আমরা করব। আর স্কুল থেকে আরও খবর পাইছি পরে এই ঘটনা সম্পূর্ণ মানে মিথ্যা, স্কুলও আইসেও না। এই 1 তারিখ ঘটনা কেস দেওয়া, 1 তারিখের 3-4 দিন আগে থেকে, 1 তারিখ থেকে আরও এক সপ্তাহ পর পর্যন্ত স্কুলও আইসে না ছাত্র। ছাত্র আরেকটা দেখছি মোবাইল মিডিয়া সাক্ষী দিছে যে আমি দেখছি এই ছাত্র গুয়াহাটিতেই ফোন আইছে স্কুল, ছাত্র স্কুলও আয় না। আমি আরেকজন প্রণয় দাস হইতাম তার বাড়িতে গিয়া খবর করলাম যে স্কুলে যায় না কেন, স্কুলে আনা হয়েছে, 2-3 দিন আইছে, এরপরে কয়েকদিন মাঝে মধ্যে আইছে। এই ছাত্র এমনিও রেগুলার আয় না স্কুলে, আর তো কোনো ছাত্র যাইছে না। আরেকটা খবর আমি আজকে স্কুলে লইছি মোবাইলে দেখিয়া যে চুল কাটার ব্যাপার, মেয়েরা চুল কাটা নিয়া কোনোদিনও কেউ কিছু হয় না, ছেলেরা একটু লম্বা লম্বা হইলে খোয়া হয় ওটা ঠিক করিয়া আইলো বা সুন্দর করে কাটিয়ে আইলো, কিন্তু মেয়েরা চুল কাটা কিছু খোয়ায় হয়তো ফিতা দিয়ে বাঁধলে লাগে, এটা সুন্দর করে আবার লাগে খোয়া হয়। এফআইআর তো একদম মানে 100% ভুল,
এটা সম্পূর্ণ মিথ্যা। তার বাড়িতে হয়তো জঙ্গল বাড়ি, বাড়িতে হয়তো কোনো রকম বাচ্চাটা মায়ে খেদাক বা কেউ খেদাক বা নিজের ইচ্ছাতে বড় পড়িয়া এটা কোনো ইঞ্জুরি হয়েছে, আর ওই ইঞ্জুরিটা এই স্কুলের ছাত্রের উপরে আর মাস্টার কমিটির উপরে দিয়া কেস দিলেছে।
না, এরকম হইতে পারে কিছু, কিন্তু স্কুলও হয়েছে না, তার কথাবার্তা মতো স্কুলও এরকম কোনো ঘটনা হয়েছে না।
এটা সম্পূর্ণ মিথ্যা। এরপরে কেন হেডমাস্টার তাইনও তারে অনেকভাবে বুঝাইয়া যে আচ্ছা যাই হোক যেটা হয়ে গেছে এটা স্কুলে হোক বা তোমার বাড়িতে হোক, তবু আমরা এটা দেখি না, তুমি কেসটা উঠাও আর আমরা সবাই তোমার এটার থেকে সাহায্য করবো।
তখন বেটিটার সমর্থন নিছে যে আমি হয় কালকে কেস উঠাইম। রাস্তাত বাড়িয়ে কয় আমি কেস উঠাইতাম না, আমার কাছ থেকে ছিনতাইয়া আমার ডকুমেন্ট নিছেন গিয়া হসপিটালত আমার দস্তখত লইছেন। এত মানুষের সামনে একটা মানুষের এরকম করছেন, কেউ দেখছে না নি? এত মিছামিছি কথা কইতে পারে মেয়ে লোককে। এই মেয়েটা সান্নিঘাট জিপির মানুষ, কোনো সেরকম জিপির জঙ্গলও আইয়া ঘর বানাইছে। এই গ্রামের লগে কোনো সংযোগ নাই, যোগাযোগ নাই। এত মিছা প্রবঞ্চনার মাত মাতিতে পারে মেয়েটা। এই মিথ্যা অপবাদ কেসের বিরুদ্ধে হইয়া আমরা অভিভাবক তরফ থেকে আমরা ক্রস কেস দিতাম। সবার সমর্থন আছে নি বা?
ডাকা হয়েছে, তখন মেয়েটার মা স্কুলে আইছে। আওয়ার পরে সবর সম্মতি লইয়া মেয়রটা কইছে যে আমি স্কুলটা গিয়া কেসটা উইথড্র করবো স্যার। যখন স্যাররে প্রেসিডেন্টে কেস করে দিছে, তখন আমি ঠিক আছে, আমি এটা কেসটা উইথড্র করবো, আগামীকাল যাইমু। এরপরে তো মেয়েটা ইয়ার কেসটা ইয়ে করছে না, উইথড্র করছে না, আরও পাল্টা গিয়া কেস করে। এই কেসটা সম্পূর্ণ মিথ্যা। আমি নিজের সহযোগিতায় ওই স্কুলে আসলাম, ওই স্কুলের কিনারও আমার বাসা। আমি সব স্কুলের বাবদে দেখছি, জানি, কিন্তু স্যারের কোনো দোষ নাই, স্যারে কিচ্ছু করছে না বাচ্চাটারে, বাচ্চাটা সুস্থ সবল।